আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ক্ষমা একটি মহৎ গুণ। পবিত্র কুরআন মাজিদে আল্লাহ বলেন, ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম আল্লাহু গফুরুর রহিম। তারা যেন মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। তোমরা কি চাও না আল্লাহ তোমাদের মাফ করে দেন? আল্লাহ আরও বলেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া'মুর বিল উরফি ওয়া আরিজ আনিল জাহিলিন। মাফ করে দিও, ভালো কাজের কথা বলিও, অজ্ঞদের অজ্ঞতায় ভ্রুক্ষেপ করো না। আল্লাহ আরও বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। অগ্রসর হও তোমাদের রবের ক্ষমার দিকে, এমন জান্নাতের দিকে যার আয়তন আসমান ও জমিন, যা তৈরি হয়েছে মুত্তাকিনদের জন্য, যারা সচ্ছল ও সচ্ছল সর্বাবস্থায় দান করে, খুব নিয়ন্ত্রণ করে, ক্ষমা করে দেয়। আল্লাহ অনুগ্রহকারীদের ভালোবাসেন। একটি হাসান হাদিসে এসেছে, ইরহামু তুরহামু ওয়াগফিরু ইয়াগফিরুল্লাহু লাকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দয়া করো দয়া পাবে, ক্ষমা করো ক্ষমা পাবে। একজন ব্যবসায়ী বাকিতে মাল বিক্রি করতেন। বেশি অভাবী মানুষ পেলে ছেলেকে বলতেন, টাকা নিও না, মাফ করে দাও। আশা করি আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন। রাওয়াহুল বুখারী। হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। ভাইরা যখন ছোট ভাই বিনিয়ামিনকে নিয়ে এলো, নিজের কাছে রেখে দেওয়ার জন্য কৌশলে চুরির ঘটনা অবতারণা করলেন। এরা সকলে বলল, বিনিয়ামিন চুরি করতেই পারে, তার ভাই এর আগেও চুরি করেছিল। তখন ইউসুফ আলাইহিস সালাম খুব চেপে বললেন, লা তাসরিব আল ইয়াউম লা তাসরিব আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আজ কোনো প্রতিশোধ নয়, আল্লাহ তোমাদের মাফ করুন, তিনি পরম দয়ালু। কাবিলের কুরবানি প্রত্যাখ্যান আর হাবিলের কুরবানি কবুল হলে হতাশ হয়ে কাবিল হাবিলকে হত্যা করতে উদ্যত হয়, বলে আমি তোমাকে হত্যা করব। প্রত্যুত্তরে হাবিল বলে, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন। আমাকে খুন করতে তুমি হাত বাড়ালেও আমি তা করতে হাত বাড়াবো না। কল্পনা করা যায় আমাকে কেউ মারতে আসবে আর আমি নির্বিকার বসে থাকব?
জয়নুল আবেদিন বিন হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এর গোলাম এক চীনামাটির তৈরি জগ ভেঙে ফেলল, যা দিয়ে তিনি ওযু করতেন। জগ হাত থেকে পায়ের উপর পড়ে যায়, জগ ভেঙে যায়, পা জখম হয়। তিনি ভীষণ রাগান্বিত হন। চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল। গোলাম ভয় পেয়ে বলল, আল্লাহ বলেন ওয়াল কাযিমিন আল গায়জ। তিনি বললেন, আমি রাগ হজম করলাম। গোলাম আবার বলল, ওয়াল আফিনা আনিন নাস। তিনি বললেন, তোমায় মাফ করে দিলাম। তারা ক্ষমার মাহাত্ম্য সম্পর্কে জানতেন, তাই এমন করেছেন। অথচ আমি বিন্দু বিসর্গ মনে রেখে প্রতিশোধের অপেক্ষায় ওত পেতে থাকি থাকি বছরের পর বছর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমার মতো মহৎ গুণ অর্জন করার তৌফিক নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।